দয়া করে দেখেন, সংযুক্ত হন, আমার সাথে সংযুক্ত হন ইনশাল্লাহ। পর্যাপ্ত পরিমাণ এই খেজুর আছে এখানে। এখানে অনেক 50-60টা গাছের মধ্যে খেজুর আছে, এরকম ছোট ছোট গাছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা দয়া করে কেউ আমাকে এখন কল দিবেন না, দেখতে থাকেন। এই একদম ছোট ছোট গাছ, পর্যাপ্ত পরিমাণ খেজুর, যে আপনি কল্পনা করতে পারবেন না যে এত ছোট গাছে। এই দেখেন, এটা হলো সুকারি খেজুর। এই যে ইনশাল্লাহ অনেক রোদ্রের জন্য লাইফটা ঠিক মতো হইতেছে না, রোদ্রের আলো। আমার কাছ থেকে যদি আমি মোহাম্মদ আফাজ পাঠান, হাসানিয়া সৌদি খেজুর বাগান থেকে বলছি। ঠিকানাটা ময়মনসিংহ বালুকা পাড়াগাঁও, ময়মনসিংহ বালুকা পাড়াগাঁও। আপনারা ইনশাল্লাহ দয়া করে দেখতে থাকেন লাইভগুলি। আপনারা দেখে শুনে গাছ কিনবেন, সিটিং বাজের পাল্লায় পড়বেন না। দয়া করে সিটিং বাস থেকে দূরে থাকবেন। এই যে দেখেন, প্রত্যেকটা গাছের মধ্যে ইনশাল্লাহ অনেক অনেক ধরনের খেজুর আছে। 10 জাতের খেজুর গাছ আছে আমার কাছে ইনশাল্লাহ। আপনারা গাছ সংগ্রহ করতে চাইলে, বাগান করার ইচ্ছা থাকলে অথবা বাড়ির আঙ্গিনায় দুইটা চারটে গাছ লাগাবেন, আমার কাছ থেকে অর্ডার দিলে আমি সুন্দরবন কুরিয়ারে গাছ আমি দিয়ে থাকি। দূর দূরান্ত যারা না আসতে পারে দুই চারটে গাছ অর্ডার। এ দেখেন আম্বর, এটা 20টা 17-18টা খেজুর 1 কেজি হবে, এত বড় বড় খেজুর। মাটির নিচের থেকে সমস্ত পাতাগুলি আসছে, খেজুরগুলি মাটির নিচের থেকে। এই দেখেন কত বড় খেজুর। অনেকেই দেশি খেজুরের বাদা কাইটা লাগাইয়া পরে বিক্রি করে। এইগুলো খেজুর, এগুলো সব জানি হইনা গাছ কিনবেন। একটা গাছে শত শত গাছ হয়ে যায় মির্দি গাছ। আপনি এগুলো না জানি না বুঝে যদি আপনারা কেউ গাছ সংগ্রহ করেন, দুষবেন যে খেজুর চাষিরা ভালো না, এরা অন্যরকম। আসলে সত্যিকার অর্থে যারা খেজুর চাষ করে, খেজুর অরিজিনাল চাষি, তারা কোনোদিনও কাউকে ঠকানোর চিন্তা করে না। আমরা ঠকানোর চিন্তা করা হয়। এই দেখেন এমনও গাছ আছে, আছে কম, কিছু গাছে কম টিকছে। এই যে এক গাছে মিনিমাম 150 কেজি হবে। এগুলো গাছ দিছি আমি 2 বছর বয়সের গাছ, কলম গাছ দিয়েছি। এই দেখেন, কিন্তু এখন 10 মাস চলতেছে এখানে রোপণ করা, 10 মাস চলতেছে। আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ। আমি অনেক গাছ তো দেখানো স্টাফ ব্যবহার হয়ে দাঁড়াইছে, স্টাফ ব্যবহার হয়ে দাঁড়াইছে। এখানে আমার কাছে আজও আম্বার, মরিয়ম, সুকার, ইসেগি, নেপতা, মেঘজুল, বাড়ি, সুকারি, আলি মোট 10টি জাত আছে। এই দেখেন, এটার মধ্যে 150 কেজি খেজুর হয়। এত খেজুর আল্লাহর রহমতে, সব খেজুর দেখাইতে পারতেছে। এই দেখেন, এই দেখেন, কেউ গাছ সংগ্রহ করতে চাইলে ইনশাল্লাহ অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার ফোন দিলে হবে। আমার নাম্বারটা 01727388033, 01727388033। আমি আফাজ পাঠান ইনশাল্লাহ। আমি সব জায়গায় বাগান করে দিই, আমি কন্ট্রাক্টের মধ্যে যাই। কেন খেজুর আসলো না, তাহলে এই গাছ দেওয়া বিক্রি করা এটা আমার হালাল হলো না। আমি চাই সত্যিকার অর্থে হালাল। দেখেন, এই যে দেখেন আজোয়া খেজুরের গাছ, মাটির নিচের থেকে খেজুর, এই যে মাটি দেখা যাচ্ছে, বসে বসে দেখার লাগতেছে। তারা দেখেন, মানে একটু আমারও দেখেন দয়া করে, আমি আফাজ পাঠান। দেখেন আমি বিভিন্ন জায়গায় বাগান করে দিই, একদম ছোট গাছ, খেজুরের বেলা ইনশাল্লাহ কমতি নেই।
না, মাশাল্লাহ, খুব খেজুর প্রথম অবস্থা।
প্রথম অবস্থা 10 মাস চলতেছে বয়স। ইনশাল্লাহ লাইভের থেকে আমি বিদায় নিলাম। সব খেজুর দেখানো গেলে অনেক সময়ের দরকার, তাই আর একটু কাজ করবো। আপনারা ইনশাল্লাহ কেউ গাছ সংগ্রহ করতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন, আমি আবাস পাঠান। আমার নাম্বারটা হলো 01727388033। আমি গাছগুলো দিয়ে থাকি পাড়াগাঁও, বালুকা পাড়াগাঁও থেকে, ময়মনসিংহ বালুকা পাড়াগাঁও আমার ঠিকানা। হাসানিয়া সৌদি খেজুরি বাগান থেকে আমি গাছগুলি দিই। ওই বাগানটাই আমার ইনশাল্লাহ। আমার এরকমভাবে আমার আরও 3টা বাগান আছে আল্লাহর রহমতে। আপনারা গাছ সংগ্রহ করতে চাইলে পর্যাপ্ত পরিমাণ গাছ আছে আমার কাছ থেকে, গাছ আপনারা নিতে পারবেন। আমি চ্যালেঞ্জের মোকাবিলা গাছ বিক্রি করি। খেজুর আল্লাহর রহমতে আসতেই হবে। এই দেখেন, মানে দেখাইতে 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 পুরা খেজুর দেখাইতে গেলে অনেক সময়ের বিষয়, দীর্ঘক্ষণ সময় লাগবে। এই দীর্ঘক্ষণ সময় লাগবে।
আর লাইভটা দয়া করে শেয়ার করে দেন, তাহলে 10 জনে দেখতে পারবো, তাহলে আপনাদের ভালো হবে, আমাদের জন্য ভালো, মানুষে দেখলো কিনলো। এই যে তো মরিয়ম খেজুর, কালমি মরিয়ম, মোটামুটি ইনশাল্লাহ পড়াই গেছে, খেজুর আছে ইনশাল্লাহ। আশা করি যে কয়েকটা গাছ বাদ আছে, যে সামনে একটা বাদ থাকবে না খেজুরে, সব গাছে ইনশাল্লাহ খেজুর হবে। আমার এখানে কোনো রকম কোনো ফাসিলিটি, কোনো রকম দুই নম্বর এগুলি নাই। ছোটো গাছ, আমি 10 মাস আগে গাছ দিছি, আল্লাহ দিলে এখন অনেক আল্লাহর রহমতে, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। কারণ আমি কোনো জায়গায় আল্লাহর রহমতে আমার রিপোর্ট হয় নাই, বিয়া দিতে হয়। এই দেখ খেজুর চারার জন্য খেজুর দেখাইতে পারতেছে, এই পর্যাপ্ত পরিমাণ খেজুর। এই দেখেন, আমাকে দেখে নেন ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য সুদৃষ্টি কামনা করি। আর সিটার বাটপার থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম।